হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে প্রচণ্ড গরম, তবুও রান্নাবান্না তো করতে হবে, তাই না? আপনাদের জন্য নিয়ে আসলাম মজার গরুর মাথা রান্না। গরুর মাথাটা আমি পুরোটাই কিনেছিলাম, অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক এখানে আমি রান্না করব। এই যে প্রথমেই আমি তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি জিরা, রসুন আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো, তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তখনই আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব যেন সম্পূর্ণ মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে যায়। এরপর আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। এই যে দেখুন, এখনও কিন্তু মাংসটা কষানো হয়নি। এখন মাংসের যে পানিটা ছিল সেটা বের হয়ে এসেছে। আমি অপেক্ষা করলাম মাংসের পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখন আমার মাংসটা কষে গিয়েছে, আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এক কাপের বেশি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করব। এভাবে রান্না করলে রান্নাটা কিন্তু অনেক ভালো হয়, খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। আপনারা একবার রান্না করেই দেখবেন। এটাতে আমি স্টারেজ মশলাও রান্না করেছি। এই যে দেখুন, যে যখন আমি চুলাটা বন্ধ করে একটু দমে দিয়েছিলাম, এরপর কালারটা জাস্ট ওয়াও এসেছে, দেখেছেন? প্লিজ আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।